ওই সোনার দেশ আরব আমার, মক্কা আমার, মদিনা আমার, ওই সোনার দেশ, যে দেশেতে জন্ম নিলেন, যে দেশেতে জন্ম নিলেন, যিনি হলেন নবীগণের শেষ। আল্লাহুম্মা জোরে জোরে। মাওলানা মাওলানা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা ওয়াহদাহু লা শরীকের দরবারে নিবেদিত যে রব্বুল আলামিন দয়া রহমান পাক সুবহান আমাকে আপনাকে এই পবিত্র সভাতে রব্বুল আলামিন আসার ও বসার তৌফিক দান করেছেন। অতঃপর বিশ্বকুল সরদার নাইবে পরওয়ারদিগার জিগারে আব্দুল্লাহ নূর আমিন নুরিল্লাহ, জিনার হাতে রব্বুল আলামিন দান করেছেন জান্নাতি চাবি ওয়া তালা, জিনার রাজিতে রাজি স্বয়ং খোদা তাআলা, যিনি মক্কার মতি মদিনার জ্যোতি, জিনাকে চিনতে না পারিলে হয়ে যায় ইমানে বড় ক্ষতি, যিনি মক্কার ফুল মদিনার বুলবুল, জিনার নাম স্বয়ং রব্বুল আলামিন আদর সহকারে রাখলেন মোহাম্মদ রসুল, জিগারে আব্দুল্লাহ নূর আমিন নুরিল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে শত সহস্রবার শান্তির ধারা দরুদ ও সালাম অর্পিত বর্ষিত হোক। সকলে মিলে একটু চিল্লে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামনে কিরাম, হাজিরানে বিরাদরান ইসলাম, हज़रात, बड़े अफसोस के साथ आप तक ये चंद जुमले कहना पड़ रहा है। आज हम मुसलमान भारत की धरती पे मुसलमानों के साथ क्या बर्ताव किया जा रहा है, कोई अनजाने नहीं है, बेखबर कोई नहीं है, हर कोई बाखबर है। বর্তমানে মুসলমানদের সঙ্গে ভারতের মাটিতে কি ব্যবহার করা হচ্ছে কারো নিকটে অজানা নয়। তারপরে আমরা মুসলমান হয়তো পাহাড়ের ওপরে এই মতো অত্যাচার যদি করা হতো, হযরত আমার মন বলে যে পাহাড় নিজের জায়গা ছেড়ে দেওয়া পছন্দ করত, নিজের জায়গা ছেড়ে দিত। কিন্তু আজকে আমরা মুসলমান আছি যে আমরা মুসলমান নিজের মধ্যে কোনো পরিবর্তন ঘটাতে পারলাম না। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, আমরা মুসলমান লেখাপড়ার জন্য মাদ্রাসায় তো যাব না, মসজিদে জুমার দিন যাব, একটা বাজতে 3 মিনিট বাকি থাকবে, তারপরে মসজিদে ঢুকবো, কিংবা সানি আজান একটাতে হবে তো একটা বেজে 2 মিনিটে মসজিদে ঢুকবো। 2 রিকাত নামাজ আদা করার পরে কোনো মতো জানের ওপরে জান দিয়ে দুয়াটা করব, তারপরে আর আমরা মসজিদে থাকবো না, মসজিদ থেকে আমরা পালাতে আরম্ভ করব। প্রতিটা দিন 10 টাকা করে নিয়ে একটা পেপার পড়বো। হে বেরাদার মুসলমান, কিন্তু ভারতের ইতিহাসের একটা কিতাব আমরা 100 টাকা দিয়ে খরিদ করে পড়তে পারবো না। হাদিস কোরআনের কোনো ছোট একটা পুস্তক আমরা খরিদ করে পড়তে পারবো না। মেলাতে বাজারে 1 ঘন্টার জায়গাতে 5 ঘন্টা গত করব। ওলমায়ে কেরামদের নিকটে আমরা 10টা মিনিট বসে কোনো ভালো কথা শুনতে পারবো না। এই বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, বড় দুঃখের বিষয় আব্বা, আসতে লেগে দেখলাম ফাঁসিহি আপনার দরবারপুর মাদ্রাসা থেকে নিয়ে এই আপনার গেট পর্যন্ত মানুষের ভিড়, চলা যায় না। কমিটির দুটো লোক মানুষকে সরিয়ে আমার গাড়ি আগে নিয়ে যাব, আগে নিয়ে আসবো, এমনটা বেরাদার ইসলাম মুসলমান করা যায় না। আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, আমরা সেখানে তো ভিড় লাগালাম, কিন্তু এত সুন্দর একটা জায়গা, যেই জায়গাকে দুনিয়ার কোনো আলিম নয়, দুনিয়ার কোনো মুফতি নয়, দুনিয়ার কোনো মুহাদ্দিস নয়, দুনিয়ার কোনো পীর নয়, দুনিয়ার কোনো গৌস ও কুতুব নয়, স্বয়ং আমার আল্লাহ জান্নাতি ক্যারি বলেছেন, সেই জান্নাতি ক্যারি থেকে, জান্নাতি জায়গা থেকে আমরা দূরে সরে আসি।
এই বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, আজকে দুনিয়াতে যদি জান্নাত থেকে আমরা দূর থাকি, তাহলে ইন্তেকালের পরে হযরত কি করে জান্নাতে যাব? আজকেই যদি জান্নাত থেকে আমরা দূরে পালিয়ে থাকি, দূরে সরে থাকি, आज अगर हम जन्नत से बाहर दौड़ते रहे, भागते रहे, तो फिर इंतकाल के बाद हम कैसे जन्नत में जाएंगे? अब यार, जन्नत नाना मामू की जागीर थोड़ी है। নানা মামার বাড়ি জান্নাত, বেরাদার মুসলমান, নয়। আরে জান্নাতে যাওয়ার জন্য দুনিয়াতে আগে পাপড় মিলতে হবে, তারপরে জান্নাত পাওয়া যাবে। মুসলমান, নিজের আত্মাকে, এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, একটা লোহাকে যখন লোহারে যারা আগুনে দিয়ে লোহাকে গরম করে পিটে পিটে লোহার কোন অস্ত্র তৈরি করে, হাতিয়ার তৈরি করে, চাকু একটা লোহা থেকে এই মতো তৈরি হয় না। আগুনের মধ্যে দিয়ে লাল করে তারপরে তাকে পিটাই লাগায়, তার উপরে মার দেয়, তাকে মারে। মারার পরে একটা লোহা চাকুর গঠনে আসে, একটা লোহা দিয়ে চাকু তৈরি হয়। এই বেরাদার মুসলমান, যখন একজন আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে নবী মুস্তাফার ইশকে নিজের আত্মাকে পুড়িয়ে দেয়, এ বেরাদার মুসলমান, দুনিয়াতে যেই ব্যক্তি নিজের আত্মাকে আল্লাহর ভয়ে নবীর ইশকে পুড়িয়ে দেবে, সেই ব্যক্তি ইন্তেকালের পরে আল্লাহ জান্নাতে দাখিল হবে। একটু জোরে বলা যাবে না? আর একটু মহব্বতে হবে না? বন্ধু আমার, বেরাদার মুসলমান, ইচ্ছা মোতাবেক আপনি দুনিয়ায় জীবন যাপন করবেন, তারপরে জান্নাতের আপনি স্বপ্ন দেখবেন। জান্নাত এত সহজ নয়। এই মুসলমান, এই বাপজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদারান ইসলাম মুসলমান, আমরা মুসলমান আমাদের অবহেলার কারণে আজকে আব্বা একের পরে এক, একের পরে এক মুসলমানদের উপরে অত্যাচার, জ্বালা যন্ত্রণা আরম্ভ হতে লেগেছে। গত বছর আমি বলেছিলাম, এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, কখন আপনি সচেতন হবেন? যখন মায়ানমার মতো আপনার উপরে অত্যাচার হবে তখন। কখন আপনি সচেতন হবেন? গুজরাটের মতো যখন মুসলমানদের উপরে অত্যাচার হবে তখন। আব্বাজি আমার, ভাইজান আমার, ওই সময়টা আব্বা আর দূরে নাই। আজকে ওয়াকাফ বোর্ডের নামে বেরাদার ইসলাম মুসলমান, আজকে ওয়াকাফের সম্পত্তিকে আপনার বেরাদার আপনার হাত থেকে, যেটা আপনার ওয়ারাসাতের জমি, যেটা আপনার মুসলিম প্রপার্টির জমি, যেটা আপনার নিজস্ব মুসলমানদের জমি, আজকে আপনাকে জমি থেকে বেরাদার মুসলমান নিরাশ করেছে, কালকে আপনাকে নিরাশ করবে, তাতে কোনো সন্দেহ নাই।
এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, আব্বাসান আমার, এই ভাইজান আমার, বাড়িতে চোর আসার পূর্বে যদি আপনার মালের হেফাজত হয়, আপনার টাকা পয়সার যদি হেফাজত হয়, এ বেরাদার মুসলমান, তাহলে আপনার টাকা বাঁচবে। আপনি চোর চুরি করার পরে যদি আপনি ওই টাকাটার হেফাজত করতে চান, তাহলে হেফাজত হবে? একটু জোরে বলুন, হবে?